Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আর জে রাসুল ইসলাম। ভিউয়ার্স, যারা মূলত ফেসবুক আমরা চালাই, অনেকের ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড রয়েছে যাদেরকে আপনি চিনেন না, অযথা সময়ে অনেকে ফ্রেন্ড আপনি অ্যাড করেছেন। তো তাদেরকে আনফ্রেন্ড করতে গেলে দেখা যায় যে আমাদেরকে একটা একটা করে ক্লিক করে তারপরে তাদেরকে আনফ্রেন্ড করতে হবে। যদি আমরা আনফ্রেন্ড করতে চাই তাহলে সাপোজ এখান থেকে ক্লিক করে আমরা আনফ্রেন্ড করি, তো এখানে একটা ঝামেলা পোহাতে হয়। আমি এমন একটি সিস্টেম নিয়ে আসলাম যে এক ক্লিকে আপনি আপনার ফ্রেন্ড লিস্টের সকল বন্ধুদেরকে আপনি আনফ্রেন্ড করতে পারবেন। তার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপরে এখান থেকে আমরা এক্সটেনশন, এক্সটেনশন আসার পরে ম্যানেজ এক্সটেনশন যেখানে রয়েছে এখানে আমরা ক্লিক করব। তারপরে আমরা আসবো যে ক্রোম ওয়েব স্টোর যেটা লেখা রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর থেকে পরে এখানে একটা আমরা এক্সটেনশন অ্যাড করব, যে এক্সটেনশনের মাধ্যমে আমরা আমাদের ফ্রেন্ড লিস্টের সকল বন্ধুদেরকে আনফ্রেন্ড করতে পারবো ওয়ান ক্লিকেই। জাস্ট এখানে লিখতে হবে L dot sorry L dot, তো এল ডট লিখলেই চলে আসবে যে এইরকম L dot O dot C নামে একটা এক্সটেনশন। জাস্ট এখানে আমরা ক্লিক করব এবং এই এক্সটেনশনটা এখান থেকে অ্যাড করে নেব। আমি অলরেডি অ্যাড করে নিয়েছি, এই জন্য আমার এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। আপনারা যখন অ্যাড করে নেবেন তখন এখানে অ্যাড দেখাবে। তো আমি অলরেডি অ্যাড করে নিয়েছি, নতুন করে আমার কোনো প্রয়োজন হচ্ছে না এখানে অ্যাড করে নেওয়ার জন্য। এখন যে কাজটি করতে হবে, যখন আপনার অ্যাড হয়ে যাবে তখন আমার এক্সটেনশনটি এখানে থাকবে। জাস্ট এখান থেকে পিন আপ করে নেবেন, আনপিন থাকবে, এখান থেকে আপনি পিন করে নেবেন। তারপরে যে কাজটি করবেন, আপনারা আপনাদের এই এক্সটেনশনটাতে আপনারা ক্লিক করবেন। ডাইরেক্ট এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে অলরেডি আপনার ফ্রেন্ড লিস্টের যেই কাজটি আপনি করতে চাচ্ছেন সেই ড্যাশবোর্ডটা এখানে দেখাবে। আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে friend removal, friend request manager, ঠিক আছে, এরকম অনেকগুলো অপশন রয়েছে, group scanner, group page scanner, যাই হোক অনেক কিছু রয়েছে। আপনি এখান থেকে জাস্ট আপনারা যেটা প্রয়োজন সেটি আপনি ব্যবহার করবেন। তো আমি এখান থেকে ফ্রেন্ড রিমুভ করব, তার জন্য ফ্রেন্ড রিমুভে আমরা ক্লিক করব। তো এখানে অ্যাড শো হতে পারে, জাস্ট আপনারা এখান থেকে অ্যাডটা ক্লোজ করে দিবেন। তারপরে এখানে একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন যে আপনার ফ্রেন্ড লিস্টের সকল ফ্রেন্ডগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে দশ রয়েছে, এখান থেকে আপনারা পাঁচশো সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব। আপনি চাইলে এখান থেকে ডাইরেক্ট এই টিকমার্ক দিয়ে আপনি পাঁচশো ফ্রেন্ডই আপনি ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আরেকটি কাজ করতে পারেন, এখান থেকে যে কোনো কারো নাম আপনি সার্চ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ করলাম নয়ন, নয়ন নামে যতগুলি আইডি রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। আপনি যে কোনো নামটা দিতে পারেন, যেমন আরিফ, এই আরিফ নামে যত নাম রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে টিক মার্ক করে করে আপনি ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে যে কাজটি করতে পারেন, এখান থেকে নামটা কেটে দিবেন, তাহলে আপনার এখান থেকে সব ফ্রেন্ডগুলি আপনার শো করবে। জাস্ট এখান থেকে ক্লিক করবেন, করার পরে এখন যে কাজটি করবেন, এখানে ডিলিট যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ডিলিট অপশান রয়েছে, এই ডিলিট অপশানে আমরা ক্লিক করব।
তো এখানে ডিলিট অপশানে ক্লিক করলেই দেখতে পাবো যে অলরেডি রিমুভ হয়ে যাচ্ছে। এখন যদি আমরা ফ্রেন্ড লিস্টে যাই, আপনি দেখবেন আমি যদি একটু রিলোড মারি, বারোশো ফ্রেন্ড রয়েছে আমার এখানে। তো দেখতে পাচ্ছেন যে আটশো তিরাশিটি অলরেডি কিন্তু চলে এসেছে। যদি আমরা একটু আবার রিলোড করে দেই, দেখেন আটশো আশিটি ফ্রেন্ড। তো এখানে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি এখানে সিলেক্ট করে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে যতগুলো ফ্রেন্ড রয়েছে সবগুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।